আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচী, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাশতের নামাজের সময়সূচী, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচী, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচী। আজকে শুক্রবার ২০শে ফেব্রুয়ারি 2026 ইংরেজি, 7 ফাল্গুন 1432 বাংলা, 2 রমজান 1447 হিজরি। ঢাকা মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপর অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। তো যে যেখান থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে 5টা 15 মিনিটে, শেষ হবে 6টা 17 মিনিটে 27 মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে 12টা 16 মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে 4টা 17 মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে 4টা 18 মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে 5টা 38 মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে 5টা 58 মিনিটে, শেষ হবে 7টা 12 মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে 7টা 13 মিনিটে, শেষ হবে ভোর 5টা 11 মিনিটে। আজকে ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো 5টা 12 মিনিটে আর ইফতারির সময় সন্ধ্যা 5টা 58 মিনিটে। আজকের নফল নামাজের উত্তম সময় ইশরাকের রক্ত সকাল 6টা 42 মিনিট থেকে 8টা 51 মিনিট পর্যন্ত, চাস্তের রক্ত সকাল 8টা 52 মিনিট থেকে 12টা 9 মিনিট পর্যন্ত এবং তাহাজ্জুদ নামাজের রক্ত উত্তম সময় রাত 1টা 28 মিনিট থেকে ভোর 5টা 11 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে নামাজগুলো আদায় করতে পারবেন। আজকে সূর্যাস্ত যাবে 6টা 28 মিনিটে আর আজকে সূর্যোদয় হবে 6টা 41 মিনিটে। আজকে দুপুরে 12টা 10 থেকে 12টা 15 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় 5টা 39 থেকে 5টা 55 মিনিট পর্যন্ত। এই ছিল ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে 5 মিনিট এবং সিলেটে 6 মিনিট কম করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে 5 মিনিট এবং সিলেটে 6 মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুর 8 মিনিট, বরিশাল 1 মিনিট বেশি করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে কয়েকটা বিভাগে একটু বেশি করবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্র দিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।